লাইং শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা নেয়ামতের শুকরিয়া আদায় করলে নেয়ামত বাড়ায়া দেয় কে?
লাইন
বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সাথে সাথে ফাতুরফাউ লাহু শাজারাতুন হিয়া আহসানু মিনাল উলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার চোখের সামনে দ্বিতীয় আরো একটা গাছ উপস্থিত করবে, যেই গাছটা দেখতে প্রথম গাছের চাইতে অনেক বেশি সুন্দর।
তার চোখের সামনে দ্বিতীয় আরো একটা গাছ উপস্থিত করবে, যেই গাছটা দেখতে প্রথম গাছের চাইতে অনেক বেশি সুন্দর।
এখন বান্দার কি মনে চাবে?
বান্দার কি মনে চাবে?
এদিকে এদিকে এখন বান্দার চোখের সামনে দ্বিতীয় আরো একটা গাছ উপস্থিত করবে, যেই গাছটা দেখতে প্রথম গাছের চাইতে এখন বান্দার কি মনে চাবে?
এদিকে এদিকে এখন বান্দার চোখের সামনে করবে, যেই গাছটা দেখতে গাছের চাইতে এখন বান্দার কি মনে চাবে?
কি কিন্তু বলার সাহস নাই।
কি কিন্তু বলার
ওয়াদা ভঙ্গ করছে কয়বার?
ভঙ্গ করছে কয়বার?
জোরে কন, একটু জোরে কন ভাই, হাসি তো আসবে, হাসিরই তো হাদিস।
জোরে কন, একটু জোরে কন,
জোরে কন কয়বার?
জোরে কন কয়বার?
কিন্তু বলার সাহস।
কিন্তু বলার সাহস।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হৃদয়ের মধ্যে গাছের মহব্বত এতটা বেশি ঢুকায়া দেবে, এক পর্যায়ে বলেই ফেলবে রব্বি আদনিনি মিন হাযিহি শাজারা, ওগো আল্লাহ ওই যে সুন্দর দ্বিতীয় গাছটা দেখা যায় ওই গাছটার নিকটেও নাও।
ঢুকায় দেবে, বলেই ফেলবে আল্লাহ ওই যে সুন্দর দ্বিতীয় গাছটা দেখা যায়, ওই গাছটার নিকটেও নাও।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, ইয়া ইবনা আদম আলাম তুআহিদনি আল্লা তাসআলানি গায়রাহা, ও বনি আদম এত তাড়াতাড়ি ওয়াদা ভুলে গেলে?
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইয়া ইবনে আদম আহিদনি আল্লাহ তাসআলানি গায়রাহা, ও বনি আদম এত তাড়াতাড়ি ওয়াদা ভুলে গেলি, একটু আগে না তুই ওয়াদা দিলি
একটু আগে না তুই ওয়াদা দিলি যে প্রথম গাছের নিকটে যদি নেই তুই কিচ্ছুই চাবি না।
কিচ্ছুই চাবি না।
বান্দা সাথে সাথে আল্লাহ তাআলা ডাকতে বলবে, আল্লাহ তুমি আমার মাবুদ, আমি তোমার বান্দা, তোমার কাছে চাবো না তো কার কাছে চাবো?
আল্লাহ তাআলা ডাক বলবো, আল্লাহ তোমার বান্দা, তোমার কাছে
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর আর কোনো কথা থাকবে?
আর কোনো কথা থাকবে?
জোরে কন, জোরে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোরে নেব, আবারও আমাকে ওয়াদা দিতে হবে।
জোরে কন, জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোরে নেব, আবারও আমাকে ওয়াদা দিতে হবে।
ইয়া ইবনে আদম লাআল্লি ইন্না আতাইতুকাহা সাআলতানি গায়রাহা, যদি তোরে দ্বিতীয় গাছের নিকটে তৃতীয় আবার অন্য কোনো নতুন কিছুর বাহানা করবি না তো।
ইবনে আদম লাআল্লি গায়রাহা, গাছের নিকটে তৃতীয় আবার অন্য বাহানা করবি না।
বান্দা সাথে সাথে ওয়াদাবদ্ধ হয়ে বলবে, আল্লাহ ইয়া রাব্বুল আসআলুকা গায়রাহা, কথা দিলাম কিছুই হাদিসের মধ্যে আছে ফায়ুদনি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে দ্বিতীয় গাছের নিকটে নেবে, বান্দা দ্বিতীয় গাছের রস পান করবে, রস পান করে মনের অজান্তেই বলে ফেলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কথা দিলাম কিছুই। রব্বুল আলামিন দ্বিতীয় গাছের নিকটে নেবে, বান্দা দ্বিতীয় গাছের রস পান করবে, রস পান করে মনের অজান্তে বলে ফেলবে
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশংসা করছে কার?
প্রশংসা করছে কার?
জোরে কন।
জোরে কর।
এখন আল্লাহর ওয়াদা কি?
এখন আল্লাহর ওয়াদা লাইন
লাইং শাকারতুম লা আযীদান্নাকুম। হাদিসের মধ্যে আছে বান্দা তো দ্বিতীয় গাছের রস পান করতেছে, শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তার ওয়াদা অনুযায়ী কাজ করবে।
শুকরিয়া আদায় করার কারণে তার ওয়াদা অনুযায়ী কাজ করবে।
ফাতুরফাউ লাহু শাদারাতুন ইনদা বাবিল জান্নাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হিয়া আহসানু মিনাল উলায়াইন। হাদিসের মধ্যে আছে দ্বিতীয় গাছের রস পান করে যখন বান্দা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আমার আল্লাহ তার চোখের সামনে তৃতীয় আরো একটা গাছ উপস্থিত করবেন, যেই গাছটা একেবারে জান্নাতের গেটের কাছে অবস্থিত।
আমার আল্লাহ তার চোখের সামনে তৃতীয় আরো একটা করবেন, গেটের কাছে অবস্থিত।
যে গাছটা দেখতে হিয়া আহসানু মিনাল উলায়াইন, যে গাছটা দেখতে একেবারে প্রথম গাছ এবং দ্বিতীয় গাছের চাইতে অনেক বেশি সুন্দর।
যে গাছটা প্রথম গাছ এবং দ্বিতীয় গাছের চাইতে অনেক বেশি সুন্দর।
এখন বান্দার কি মনে চাবে?
বান্দার কি মনে চাবে?
হ্যাঁ, কি কি মনে চাবে?
কি মনে চাবে?
আলোচনা শুনতেছেন?
কি মনে চাবে?
কি মনে চাবে?
কিন্তু বলার সাহস, ওয়াদা ভঙ্গ করছে কয়বার?
কিন্তু বলার সাহস ভঙ্গ করছে কয়বার?
জোরে কন, আরো জোরে কন।
জোরে কন, আরো জোরে কন।
এক পর্যায়ে বলেই ফেলবো, রব্বি আদনিনি মিন হাযিহি শাজারা ফালিয়াস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিম্মা হিয়া। ওগো আল্লাহ, ওই গাছটার নিকটে নাও। আল্লাহ আবার বলবে, বান্দা ইয়া ইবনা আদম আলাম তুআহিদনি আল্লাহ তাসআলানি গায়রাহা। কয়বার ওয়াদা লঙ্ঘন করবি বান্দা?
কয়বার ওয়াদা লঙ্ঘন করবি বান্দা?
কয়বার হইছে?
কয়বার হয়েছে?
জোরে কন। আল্লাহ ডাকতে বলবো, আল্লাহ তোমার কাছে চাবো না কার কাছে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গাছটার নিকটে নেবে।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গাছটার নিকটে নেবে, বান্দা ওই তৃতীয় গাছের ছায়ার তলে রস পান করবে,
বান্দা ওই তৃতীয় গাছের ছায়ার তলে বসে বা তৃতীয় গাছের রস পান করবে, রস পান করে বলে ফেলবে আলহামদুলিল্লাহির রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহির রব্বিল আলামিন।
হাদিসের মধ্যে আসছে ওই গাছটা একেবারে কোন জায়গায় অবস্থিত?
হাদিসের মধ্যে আসছে ওই গাছটা একেবারে কোন জায়গায় অবস্থিত?
জোরে কন, জোরে কন।
জোরে কন, জোরে কন।
হাদিসের মধ্যে আছে ফায়াসমাউ আসওয়াতা আহলিল জান্নাহ। হাদিসের মধ্যে আছে বান্দার কানের কাছে তখন ওই জান্নাতের হুর আর গেলমানদের নাচা নাচির আওয়াজ চলে আসবে।
কানের কাছে তখন ওই জান্নাতের
এখন বান্দার কি মনে চাবে?
এখন বান্দার কি মনে চাবে?
কি মনে চাবে জান্নাতে?
কি মনে চাবে জান্নাতে?
কিন্তু বলার সাহস, ওয়াদা ভঙ্গ করছে কয়বার?
কিন্তু বলার সাহস, ভঙ্গ করছে কয়বার?
জোরে কোন কয়বার?
জোরে কোন কয়বার?
মনে মনে বলবে রব্বি আদখিলনি, হ্যাঁ আল্লাহ যদি একটু ঢুকতে পারতাম, ঢুকতে মনে মনে, প্রকাশ্যে বলার, কিন্তু মনের খবর জানেন কে?
মনে মনে বলবে রব্বি আদখিলনি, আল্লাহ যদি ঢুকতে মনে মনে প্রকাশ্যে বলার, মনের খবর জানেন কে?
জোরে খান।
জোরে কোন।
হাদিসের মধ্যে আসছে বান্দা যখন মনে মনে বলবে রব্বি আদখিলনি, হা ওগো আল্লাহ যদি একটু জান্নাতের মধ্যে ঢুকতে পারতাম, সাথে সাথে জান্নাতের গেট ওপেন হয়ে যাবে।
জান্নাতের মধ্যে ঢুকতে পারতাম, সাথে সাথে জান্নাতের গেট ওপেন হয়ে যাবে।
জোরে খান না সুবহানাল্লাহ।
এখন না সুবহানাল্লাহ।
কে করতেছে?
কে করতেছে?
কে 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 কুদরতের খেলা খেলতেছে কে?
কে কে কে?
আল্লাহ। আল্লাহ। একটু আগে কানে শুনছিল, এখন
একটু আগে কানে শুনছিল, এখন
দেখতেছে। ওই জান্নাতে ঢুকতে চান?
জান্নাতে ঢুকতে চান?
চান? কারা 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 কারা?
কারা কারা?
দুই হাত টান টান করে উঁচা করেন, নারাদান নারাদান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, হাদিসের মধ্যে আসছে বান্দার বলার সাহস নাই।
তাকবীর। হাদিসের মধ্যে আসছে বান্দার বলার সাহস বান্দা আল্লাহ তাআলার মনে মনে বলবো আল্লাহ যদি আল্লাহ ডাকতে বলবো বান্দা কি, আল্লাহ ডাকতে বলবো আল্লাহ পারমিশন এক দৌড়ে যাব আর এক দৌড়ে, এক দৌড়ে যাব, এক দৌড়ে।
বান্দা আল্লাহ তাআলার মনে মনে বলবে আল্লাহ যদি ঢুকতে পারতাম। আল্লাহ ডাকতে বলবে বান্দা তোর কি মনে চায়? আল্লাহ ডাকতে বলবে আল্লাহ যদি একটু পারমিশন দাও, এক দৌড়ে যাব আর এক দৌড়ে, এক দৌড়ে যাব, এক দৌড়ে। আল্লাহ বলবেন ঠিক আছে যা, অনুমতি দেওয়া হলো।
আল্লাহ অনুমতি।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলার অনুমতি পাওয়ার পরে বান্দা এমন ভাবে দৌড় দেবে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। হাদিসের মধ্যে আসছে বান্দা প্রথমবার ডাক, আল্লাহ প্রথমবার ডাকবে, বান্দার কোনো ভ্রুক্ষেপ নাই।
হাদিসের মধ্যে প্রথমবার ডাকবে, বান্দার কোনো ভ্রুক্ষেপ নাই।
দ্বিতীয়বার একটু মৃদু ধমকের সুরে ডাকবে, বান্দা থাম না, থেমে যাবে।
দ্বিতীয়বার একটু বান্দা থাম না, থেমে যাবে।
থেমে যাওয়ার সাথে সাথে আল্লাহ ডাকতে বলবে বান্দা কথা কি ছিল, কথা কি ছিল?
থেমে যাওয়ার সাথে সাথে আল্লাহ ডাকতে বলবে বান্দার কথা কি ছিল, কথা কি ছিল?
এক দৌড়ে, এক দৌড়ে, এক দৌড়ে যাবে, এক দৌড়ে তখন সাথে সাথে বান্দা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্টি মেরে বলবে আল্লাহ।
এক দৌড়ে, এক দৌড়ে, এক যাবে, এক দৌড়ে। তখন সাথে সাথে বান্দা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্টি মেরে বলবে আল্লাহ।
আলেম ওলামা নামাজ পড়ি নাই ঠিক, কিন্তু আলেম ওলামার কথা মাঝে মাঝে কানে আসছে।
নামাজ পড়ি নাই, আলেম মাঝে কানে আসছে, আলেম ওলামা বলছে জান্নাত
তখন শুনছি আলেম ওলামা বলছে, যারা জান্নাতে একবার যাবে খালিদিনা ফিহা আবাদা, তারা কোনোদিন জান্নাত থেকে বের।
আবাদা, তারা কোনোদিন জান্নাত থেকে বের।
আল্লাহ এই আয়াত থেকে আলেম ওলামার বানানো না তোমার?
আল্লাহ এই আয়াত থেকে বানানো না তো
আল্লাহ বলেন অবশ্যই আমার, অবশ্যই আমার। যদি অবশ্যই তোমার হয়ে থাকে, আল্লাহ তোমার কথা অনুযায়ী তো আমি আর ওই জান্নাত থেকে বের হওয়ার কথা।
হয়ে থাকে
আল্লাহ বলবেন বান্দারে ভালোই পোল্টি মারলি, তবে তুই যে পোল্টি মারবি ওটা আগে থেকে জানতাম।
আল্লাহ বলবেন বান্দারে পোল্ট্রি মারলি, মারবি ওটা আগে থেকে জানতাম, ঠিক আছে।
ঠিক আছে, থাক। হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলার অনুমতি পাওয়ার সাথে সাথে বান্দা জান্নাতে আগে যারা গেছে তাদের দরজায় গিয়ে নক করবে।
তাদের দরজায় জ্ঞান করবে, দরজা খুলবে, খুলে বলবে কি চাই, বলবে ও জায়গা হবে।
জান্নাতীরা দরজা খুলবে, খুলে বলবে কি চাই? বলবে ও তোমাদের ঘরে কি থাকার জায়গা হবে? ভাইয়ারা আমার, সাথে সাথে আগে যারা জান্নাতে গেছে তারা দরজাটা লক করে মুখের উপরে লক করে বলবে এটা আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করছে, তোমাদের জন্য বরাদ্দ হয় নাই, তোমার থাকার জায়গা।
এটা আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করছে, তোমাদের হয় নাই থাকার জায়গা।
এই মাদ্রাসার
এই মাদ্রাসার
সুপার অধ্যক্ষ হাফিজ আব্দুল কাদের ভাই, আমরা একসঙ্গেই পাশাপাশি বাড়ি,
অধ্যক্ষ হাফিজ আব্দুল কাদের ভাই, আমরা একসঙ্গেই পাশাপাশি বাড়ি,
উনি আমরা দাওয়াত করে নিয়ে আসছে।
উনি আমার দাওয়াত করে নিয়ে আসছে।
এখন মনে করেন থার্ড পার্সন কোনো একজন এখানে আসার পর আমার অপমান করলো, এখন প্রকারান্তর আমি অপমানিত হয়েছি ঠিক, উনি অপমানিত হয়েছে কি হয়েছে না?
এখন মনে করেন এখানে আসার পর আমার অপমান করলো, অপমানিত হয়েছি, অপমানিত হয়েছে কি হয়েছে না?
যেরকম আল্লাহ তো তারে দয়া করে এ পর্যন্ত নিয়ে আসছে, তার মুখের উপরে দরজা লাগায় বলতেছে না এখানে থাকার জায়গা।
যেরকম দয়া করে মুখের উপরে থাকার জায়গা।
আল্লাহ ডাকতে বলে বান্দারে, দুনিয়ার অভ্যাস আর তোর গইলে না, দুনিয়াতেও তুই আমার কাছে না চাইয়া ওই মাজারে গিয়ে চাইছস, পীর বাবার কাছে গিয়ে চাইছস।
আল্লাহ ডাকতে বলে বান্দারে, দুনিয়ার অভ্যাস তোর ঘুরলে না, দুনিয়া আমার কাছে মাজারে গিয়ে চাইছ,
এই ধরনের কিছু বন্ড আছে নাই?
আছে নাই,
জোরে কোন আছে নাই? বিয়ে করছে পাঁচ বছর দশ বছর সন্তান হয় না, সিলেটের শাহজালালের মাজারে গিয়া সিজদায় পরে বলে ইয়া রব মেরা মতলব কো পুরা কর দে, এই ধরনের কিছু বন্ড আছে নাই?
পুরা কাট দে। এই ধরনের কিছু বন্ড আছে, চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে? জোরে কোন কার কাছে?
কার কাছে?
বান্দা তুই আমার কাছে চা, আমি তোরে দেবো।
তুই আমার কাছে চা, আমি তোরে দেবো।
হাদিসের মধ্যে আসছে বান্দার কাছে, বান্দা আল্লাহ তাআলার কাছে এমন কিছু চাবে।
হাদিসের মধ্যে আসছে বান্দার কাছে, বান্দা আল্লাহ তাআলার কাছে কিছু সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি, আর কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি।
আমি খুব সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি, আর কয়েক মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। হাদিসের মধ্যে আসছে এমন কিছু চাবে যেটা আল্লাহর চয়েস।
হাদিসের মধ্যে আসছে এমন কিছু চাবে যেটা আল্লাহর চয়েস।
এখন ওই ব্যক্তির বাড়ি যদি ঘটনাক্রমে বাংলাদেশে হয় কি চাইতে পারে?
এখন ওই ব্যক্তির বাড়ি যদি বাংলাদেশ হয় কি চাইতে পারে?
জি, সম্মানিত উপস্থিতি, যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন আপনার ভেতরে এসে বসে যান।
সম্মানিত উপস্থিতি, যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন
আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো, আমার হাদিসটাও প্রায় ক্লোজ।
আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে হাদিসটাও প্রায় ক্লোজ।
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে? কষ্ট না হলেও যেহেতু অনেক আলেম ওলামা আছেন, তারা কথা বলবেন, প্রধান অতিথি আছেন, প্রধান তারপরে হচ্ছে উদ্বোধক আছে, ওনারা কথা বলবেন।
কষ্ট হচ্ছে না হলেও যেহেতু অনেক আলেম ওলামা আছেন, তারা কথা বলবেন, আছেন, তারপরে আছে ওনারা কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে এমন কিছু চাবে যেটা আল্লাহর চয়েস।
সম্মানিত উপস্থিতি, কিছু চাবে যেটা আল্লাহর চয়েস।
এখন যদি ওই ব্যক্তির বাড়ি ঘটনাক্রমে বাংলাদেশে হয় কি চাইতে পারে?
এখন যদি ওই ব্যক্তির বাড়ি ঘটনাক্রমে বাংলাদেশে হয় কি চাইতে পারে?
দীর্ঘদিন খাইছি আল্লাহ, জাহান্নামের আগুনে পুড়ছিও ঠিক, আগুন ছিল বাট বিড়ি ছিল না, বিড়ি বিড়ি আসেনি।
বিড়ি ছিল না, বিড়ি বিড়ি আসেনি।
অর্থাৎ হাদিসের বাক্স হচ্ছে এমন কিছু চাবে যেটা আল্লাহর চয়েস চয়েস।
হাদিসের ভাষ্য হচ্ছে এমন যাবে
আল্লাহ বললেন বান্দারে তুই পচা দোসা খাওয়ানোর জন্য দয়া করে এ পর্যন্ত আনছি, তুই আমার কাছে চা।
আল্লাহ বললেন, বান্দা আমার
তখন বান্দাও সহজ সরল ভাবে বলবো আল্লাহ আমার আকলের মধ্যে ব্রেনের মধ্যে যা আছে সেটাই তো চাবো।
সহজ সরল বলবো, আল্লাহ আমার আকলের মধ্যে ব্রেনের মধ্যে যা আছে কথা কোন ঠিক না?
কথা তো ঠিক, কথা কোন ঠিক না? তখন আল্লাহ দয়া করে বলল ঠিক আছে বান্দা, যেহেতু তোর জানা নাই আমি বলি তুই লেখ, লেখে আবার ফর্মালিটি মেনটেন করে আমার কাছে চা, আমি আল্লাহ তোরে দেবো।
দয়া করে বললেন, ঠিক আছে তোর জানা নাই, আমি বলি আমার আমি আল্লাহ
জোরে কর সুবহানাল্লাহ। ভাই আমার গভীর মনোযোগ, দুই মিনিটের মধ্যে আলোচনা শেষ। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দারে তোরে দুনিয়ায় আমি রাখছিলাম, নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, কোনো কিছু করস নাই, তারপরেও খাওয়াইছি, জান্নাতে আনছি, খাওয়ানোর দায়িত্ব আমার।
তারপরেও জান্নাতে আনছি, খাওয়ানোর দায়িত্ব আমার, খাওয়ানোর দায়িত্ব কে?
খাওয়ানোর দায়িত্ব কে? জোরে কন। তুই খাবার খাবি, খাবারের পরে তোর পানির পিপাসা লাগবে।
জোরে তুই খাবার খাবি, খাবারের পরে তোর পানির ব্যবস্থা লাগবে।
এখন আমরা যারা ঢাকায় থাকি সিটির পানি খাই, ওয়াসার পানি খাই, ওই ওয়াসার পানির মধ্যে দুর্গন্ধ আছে না নাই?
এখন আমরা যারা ঢাকায় থাকি সিটির পানি খাই, ওয়াসার পানি খাই, ওই ওয়াসার পানির দুর্গন্ধ আছে না নাই?
জোরে কন।
জোরে।
হাদিসের মধ্যে আছে আল্লাহ বলেন দুনিয়া তোর পানি খাওয়াবো না, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, মিনারেল ওয়াটার খাওয়াবো। জোরে কন সুবহানাল্লাহ।
মিনারেল ওয়াটার খাওয়াবো। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে বান্দারে তোর খাবারের দায়িত্ব আমার, তোর পানির দায়িত্ব আমার, এখন তোর জান্নাতে আনছি, থাকবি কোথায়?
খাবারের দায়িত্ব আমার, পানির দায়িত্ব আমার। এখন তুই জান্নাতে আনছি,
ফ্লোরিং করবি, ফ্লোরিং করলে আমার মান সম্মান থাকে না, তোর জন্য একটা খাটের ব্যবস্থা করে দিলাম।
দিলাম।
এখনো ওই খাটটা কোন কাঠের হবে?
এখন ওই খাটটা কোন কাঠের হবে?
সেগুন, মেহগনি, কোন কাঠ?
সেগুন, মেহগনি, কোন কাঠ?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া মুকাল্লালান বিয-যাহাবি ওয়াল ফিদ্দা, এমন খাট দেবেন সেই খাটটা স্বর্ণ এবং রূপার দ্বারা তৈরি।
এমন
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন বান্দারে খাবার দিলাম, পানি দিলাম, খাট দিলাম, এখন বউ কি লাগবে?
খাবার দিলাম, পানি দিলাম, খাট দিলাম, এখন বউ কি লাগবে?
হ্যাঁ কয় ঠিক আছে দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে দিয়ে দিলাম, আল্লাহ দিয়ে দেবেন।
আল্লাহ দিয়ে দেবেন। আল্লাহ ডাক দে বলেন বান্দারে খাবার দিলাম, পানি দিলাম, খাট দিলাম, বউ দিলাম, এখন সংসার কিভাবে করবে?
দিলাম, বউ দিলাম,
এখন যৌতুক লাগবে। যৌতুক, এই যৌতুক আছে না নাই?
যৌতুক লাগবে, যৌতুক। এই যৌতুক আছে নাই?
আছে না নাই?
আছে নাই?
আছে আছে। ভাই যৌতুক খাওয়ার পায়খানা খাওয়া একই কথা, এখন যদি পারেন খান, সমস্যা নেই।
পারেন খান, সমস্যা নেই।
আল্লাহ বলবেন বান্দারে যৌতুক না, সংসার পরিচালনা করার জন্য যত আসবাবপত্র দরকার সব ব্যবস্থা করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে বান্দা তোরে খাবার দিলাম, পানি দিলাম, খাট দিলাম, বউ দিলাম, আসবাবপত্র যা ছিল সবই দিলাম, এখন এইগুলা নিয়ে তুই থাকবি কোথায়?
হাদিসের মধ্যে আছে এখন এইগুলা নিয়ে কোথায় তোর জায়গার দরকার আছে না?
তোর একটা নির্দিষ্ট থাকার জায়গার দরকার আছে না নাই? আল্লাহ দরকার।
আল্লাহ দরকার।
এখন আসেন মূল কথা।
এখন আসেন মূল কথা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন ঠিক আছে বান্দা, তোর থাকার জন্য এক দুনিয়া নয়, দুই দুনিয়া নয়, দশ দুনিয়ার সমান সমান একটা বাড়ি দিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন থাকার জন্য এক দুনিয়া নয়, দুই দুনিয়া নয়,
জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আমি আপনি সুবহানাল্লাহ বলছি, সুবহানাল্লাহ বলছি।
কিন্তু বান্দা অপমানিত হবে।
বান্দা অপমানিত
হাদিসের মধ্যে আছে, উনি বলবেন আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রাব্বুল আলামিন, আল্লাহ তুমি তামাম জাহানের রব, তুমি আমার সাথে মশকরা করো, মশকরা, তুমি আমার দয়া করে এ পর্যন্ত আনছো, তুমি আবার বলতেছো তুমি আমার একটা দশ দুনিয়ার সমান বাড়ি দিবা, আল্লাহ মশকরা হয়ে গেল না?
জাহানের রব, মস্কারা করো, মস্কারা তুমি আমার
তুমি না তামাম জাহানের রব, তোমার সাথে তো এটা যায় না, তোমার সামনে তো এটা যায় না, আল্লাহ তুমি কি আমার সাথে মশকরা করো?
মস্কারা হয়ে গেল, যায় না, মস্কারা।
ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, বান্দারে তোর সাথে আমি মশকরি করলাম, মশকরি হাসি তামাশা আমার সামনে যায় না। ওই যে কোনো একদিন পড়ছিলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে জান্নাতে নিয়ে আসছি, আর একটা একটা করে নিয়ামত দিয়েছি, বারে বারে তুই আমার শুকরিয়া আদায় করছ, সেই জন্য আমি তোরে এক দুনিয়া নয়, দুই দুনিয়া নয়, দশ দুনিয়ার সমান একটা বাড়ি দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফের হাদিসের মধ্যে আসছে দশ দুনিয়াও না, এগারো দুনিয়ার সমান জান্নাত দিয়ে দেবে। ওই জান্নাতে কারা কারা যেতে চান? কারা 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 কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান ভাই, জান্নাতে যদি যেতে চান নিজে আমল করা লাগবে, সন্তানদেরকে আমল করানোর দরকার আছে না নাই?
আমার ভাই, জান্নাতে যদি যেতে চান নিজে আমল করা লাগবে, দরকার আছে না?
এই যে এত সুন্দর মাদ্রাসা রফিকুল ইসলাম দাখিল হিফজ মাদ্রাসা, আপনারা শুনে খুশি হবেন, আজকে প্রায় পঁয়ত্রিশ জনকে পাগড়ি দেওয়া হবে।
এই যে এত সুন্দর মাদ্রাসা, ইসলাম দাখিল মাদ্রাসা, আপনারা শুনে খুশি হবেন। আজকে প্রায় পঁয়ত্রিশ জনকে পাগড়ি দেওয়া হবে।
ওই পঁয়ত্রিশ জনের মধ্যে যদি আপনার ছেলেটাও থাকতো আপনার আনন্দ লাগতো কি লাগতো না?
পঁয়ত্রিশ জনের মধ্যে যদি আপনার ছেলেটাও থাকতো আপনার আনন্দ লাগতো কি লাগতো না?
আপনার ভাতিজা যদি থাকতো আনন্দ লাগতো কি লাগতো না?
আনন্দ লাগতো কি লাগতো না?
হ্যাঁ, সেজন্য এই বছর যেহেতু সুযোগ হয় নাই, আপনার যদি ছেলে থাকে মাদ্রাসায় দেবেন, ছেলে নাই ভাতিজা আছে মাদ্রাসায় দেবেন, ছেলেও নাই নাতি আছে পুতি আছে তাদেরকে মাদ্রাসায় দেবেন।
হ্যাঁ, সেজন্য এই বছর যেহেতু সুযোগ হয় নাই, আপনার ছেলেটাকে মাদ্রাসায় দেবেন, মাদ্রাসায় দেবেন, ছেলেও নাই নাতি আছে দেবেন তো দেবেন।
দেবেন তো? দেবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সর্বহালতে শুকরিয়া আদায় করা তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সর্বহালতে শুকরিয়া আদায়।